আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে লক্ষ্য করুন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে হচ্ছে আবেদন কার্যক্রম শুরু হবে হচ্ছে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর আবেদন কার্যক্রম শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো এই ভিডিওটিতে আমি যে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা হচ্ছে কত বছর আপনাদের হচ্ছে জন্মসাল কত হলে আপনি আবেদন করতে পারবেন, লাস্ট এবং শেষ, এবং হচ্ছে কত টাকা আবেদন ফি ধরা হবে, বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমি আবেদন বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দুই হাজার পঁচিশ সালের সৈনিক পদের জন্য সকল জেলা প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা। আর আরেকটা বিষয় লক্ষ্য করুন যে এখানে আবেদন ফি ধরা হয়েছে তিনশো টাকা, দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি, একশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, দুশো টাকা হচ্ছে পরীক্ষার ফি বাবদ, মোট হচ্ছে তিনশো টাকা। সো কম্পিউটার দোকানে গেলে হয়তো বা সাড়ে তিনশো টাকা বা তিনশো সত্তর টাকা এই সামথিং এরকমই নেবে। সো আপনারা আবেদন করতে পারেন। সো এখানে দেখেন, এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কত বছরের বয়সে প্রার্থীগণ আবেদন করতে পারবেন, জন্মসাল কত হলে শেষ এবং শুরু, কত হলে আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনের যোগ্যতা কি হওয়া লাগবে, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আমি এবার আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সো এখানে দেখুন যোগ্যতা, এখানে হচ্ছে বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হতে সতেরো বছর থেকে বিশ বছরের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। সো অনেকে প্রশ্ন করেন যে আমার জন্মসাল কত হলে আবেদন করতে পারবো। এই যে সাধারণ টেট জিডি পদে ক নাম্বার যে যে পদ, সেটাতে হচ্ছে যাদের বয়স এক দুই দুই হাজার ছয়, ঠিক আছে, পহেলা ফেব্রুয়ারি এক দুই দুই হাজার ছয়, ঠিক আছে, যাদের বয়স মানে এক তারিখে ফেব্রুয়ারি মাসে যাদের দুই হাজার ছয়ের উপরে যাদের বয়স তারা কিন্তু আবেদন করতে পারবেন জিডি পদে। এবং সর্বোচ্চ মানে যারা আবেদন করতে পারবে মানে সতেরো বছর যাদের পূর্ণ হয়ে যায় তাদের হচ্ছে এক দুই দুই হাজার দুই হাজার নয়, এক দুই দুই হাজার নয় তারাও কিন্তু আবেদন করতে পারবে। এবং এক দুই দুই হাজার দুই হাজার ছয় এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এর উপরে হওয়া লাগবে। এবং হচ্ছে দুই হাজার নয়, সর্বশেষ হচ্ছে দুই হাজার নয়, এক দুই দুই হাজার নয়, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার নয় যাদের জন্মসাল তারাই হচ্ছে কিন্তু এই জিডি পদে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমমান পাস। এখানে মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনি পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকা লাগবে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্টের নিচে যাদের জিপিএ থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবে না। সো এবার দেখুন খড় হচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি, এটা হচ্ছে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে হচ্ছে বয়স ধরা হচ্ছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে একুশ বছর, অর্থাৎ যাদের বয়স এক দুই বা পহেলা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ যাদের জন্মসাল তারা কিন্তু আবেদন করতে পারবেন। দুই হাজার পাঁচের নিচে যারা তাদের এই টিটি পদে কিন্তু আবেদন করতে পারবেন না। আর সর্বশেষ হচ্ছে দুই হাজার নয়, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার নয়, যাদের এই এর ভিতরে আছে, যাদের এই বছর জন্মসাল আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং শুধুমাত্র ড্রাইভিং পেশার অভিজ্ঞতা, মানে এই যে সতেরো থেকে একুশ বছরে ধরা হয়েছে ড্রাইভিং, যারা হচ্ছে ড্রাইভিং পেশায় অভিজ্ঞতার প্রার্থীদের জন্য ধরা হয়েছে, মা সরি এখানে ড্রাইভিং পেশায় অভিজ্ঞ প্রার্থীদের জন্য এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখেন, এই যে সতেরো থেকে বাইশ বছর ড্রাইভিং পেশা, এটা হচ্ছে দুই হাজার পাঁচ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার চার, দুই হাজার পাঁচ হচ্ছে টিটি, মানে এটা হচ্ছে দুই হাজার সতেরো থেকে একুশ। আর ড্রাইভিং পদের জন্য হচ্ছে দুই হাজার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার চার, দুই হাজার যারা চার তারা আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ হচ্ছে দুই হাজার নয় পহেলা ফেব্রুয়ারি। সো এখানে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা কি থাকা লাগবে। এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং খ হচ্ছে এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্নত পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তর কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য বিজ্ঞান বিভাগের ডিপ্লোমা কোর্স সম্মানকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এই যে টিটি পদে, ঠিক আছে, টিটি পদে বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ। এবং ড্রাইভিং পেশার এখানে এসএসসি তিন পয়েন্ট কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত হতে হবে। এখানে ড্রাইভিং পেশার জন্য ভোকেশনাল হলেও হবে। সো এখানে শুধু শুধু কিন্তু এই যে টেকনিক্যাল ট্রেড যেটা বিজ্ঞান বিভাগ এবং ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ, চার বছরের যারা ডিপ্লোমা কোর্স করেন এই কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। এখানে লক্ষ্য করুন যে শারীরিক যোগ্যতা উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন হচ্ছে সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড, হ্যাঁ, এবং সর্বোচ্চ হচ্ছে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। মহিলার ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে সাতচল্লিশ কেজি আর পুরুষের ক্ষেত্রে হচ্ছে উনপঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড। এখানে মহিলা প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগৃষ্ট হলে পাঁচ ফুট হলেও হবে। এখানে বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় হচ্ছে তিরিশ ইঞ্চি, আবার স্ফুলত আচ্ছা ফুলালে হবে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিক হচ্ছে আঠাশ ইঞ্চি এবং বুকটা ফুলালে সম্প্রসারিত করলে হচ্ছে তিরিশ ইঞ্চি হওয়া লাগবে।
স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বা বিচ্ছেদ হলেও হবে না, বা তালাকপ্রাপ্ত হলেও হবে না। সাঁতারের জন্য অবশ্যই ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতারের যোগ্যতা থাকা লাগবে। আর এটা হচ্ছে লক্ষ্য করুন, এটা হচ্ছে ভর্তির সময় নিম্নলিখিত সনদপত্র, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। যখন আপনাদেরকে এস এম এসের মাধ্যমে ডাকা হবে তখন কিন্তু এই যে ক থেকে ট পর্যন্ত এই সমস্ত এখানে যা যা বলা আছে সব কাগজপাতি কিন্তু আপনাদেরকে নিয়ে যাইতে হবে। সো এটা আপনারা ভালোভাবে দেখে পড়ে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নেবেন। এবার নির্বাচন পদ্ধতি, প্রথমে হবে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা। সাক্ষাৎকারের যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে এবং টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ টেকনিক্যাল ট্রেড থাকলে ব্যবহারিক পরীক্ষায়ও অংশগ্রহণ করতে হবে। এখানে নিম্নলিখিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না: সরকারি চাকরি হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ হতে অব্যাহত বরখাস্ত বা ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত আসামি। তারা কিন্তু এখানে আপনাদের হচ্ছে প্রশিক্ষণ বা ট্রেনিং হবে হচ্ছে ছত্রিশ সপ্তাহ, অর্থাৎ ছয় মাস ধরতে পারেন, ছয় মাসের মতো। এখানে আপনাদের কোন ট্রেডের পরীক্ষা কেন্দ্রের কোড, পরীক্ষার কেন্দ্র, টেকনিক্যাল ট্রেডের নাম, এগুলো হচ্ছে পরীক্ষার কেন্দ্র। এগুলো আপনারা সুন্দরভাবে ভালোভাবে দেখে নেবেন। এখানে যোগ্যতা trade course, driver cum automatic কোর্সে উত্তীর্ণ বিআরটি কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে কিন্তু। আর এই যে দেখেন electric, house wiring, marine, electric, refrigeration, বা এই যে যাদের টেকনিক্যাল তিন মাসে যারা কোর্স করা আছে যুব উন্নয়ন থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা কোর্স করেন, যেমন আনসার ভিডিপি থেকে কোর্স করানো হয়, তিন মাসের কোর্স থেকে টেকনিক্যাল ট্রেড আবেদন করতে। আর এই যে দেখেন এখানে হচ্ছে জেলা কোড দিয়ে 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 দেওয়া হয়েছে, এই জেলা কোডগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। সো এখানে দেখেন যে এবার আমি দেখব যে অনলাইনে আবেদনের কার্যক্রম। অনলাইনে আবেদন কার্যক্রম আপনাদেরকে আমি বলে রাখবো যে নিজে নিজে আবেদন করতে যাবেন না, অনেক সময় ভুল হয়ে যায়। একজন দক্ষ টেকনিশিয়ান কম্পিউটারের দোকানে গিয়ে কিন্তু আবেদন করবেন। হয়তো বা পঞ্চাশ টাকা ষাট টাকা যে বেশি লাগলেও আপনি দক্ষ ব্যক্তি দিয়ে আবেদন করে প্রথমে এস এম এসের মাধ্যমে ফি প্রদান করতে হবে, তারপরে যে এইভাবে সাধারণ জিডি পদের জন্য যেভাবে এস এম এস করতে হবে বলা হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। টেকনিক্যাল আপনি দেখার প্রয়োজন নয়, আপনারা হচ্ছে কম্পিউটারের দোকানে বললেই কিন্তু আপনাদেরকে আবেদন করে দেবে, ওনারা প্রতিনিয়ত আবেদন করে থাকে। সো পঞ্চাশ টাকার জন্য আপনি নিজে নিজে আবেদনটা নষ্ট করতে যাবেন না। এখানে দ্বিতীয় ধাপেও কত টাকা ফি দিতে হবে এবং তৃতীয় ধাপে বলা হয়েছে হেল্পলাইন, যদি আপনি কোনো সমস্যা হয়, দেখা গেছে যে আপনি কোনো একটা জায়গায় ভুল হয়ে গেছে আবেদন করতে, তাহলে যে যে হেল্প হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং বাহাত্তর ঘন্টার প্রার্থীকে তার পরীক্ষার স্থান ও তারিখ টেলি এস এম এসের মাধ্যমে জানানো হয় পরীক্ষার বাহাত্তর ঘন্টার পূর্বে, ঠিক আছে? মানে আপনাদেরকে পরীক্ষার পরীক্ষার তিন দিন আগে, ঠিক আছে, পরীক্ষার তিন দিন আগে কিন্তু আপনাদেরকে এস এম এসের মাধ্যমে বলে দেওয়া হবে যে আপনাদের হচ্ছে আবেদন কোথায় পরীক্ষা হবে, পরীক্ষার হল কোথায় হবে এবং হচ্ছে কত তারিখে পরীক্ষা হবে, কয়টা থেকে শুরু হবে, এটা আপনাকে বাহাত্তর ঘন্টা আগে বলে দেওয়া হবে। আর আবেদন করার সময় আপনারা হচ্ছে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারটা অবশ্যই সচল নাম্বার দেবেন, ঠিক আছে? এক বছরের ভিতরে পঁচিশ সালে যে কোনো সময় আপনাকে কিন্তু মাঠের জন্য ডাকা হতে পারে। সো আপনি যদি ওই নাম্বারটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই এস এম এসটা পাবেন না, আর এস এম এসটা কিন্তু মাঠে দেখা হয়, আর এস এম এস না দেখা দেখাইতে পারলে কিন্তু চাকরি নাও হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ সকলকে।